হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রাণপ্রিয় কলিজা আপু এবং ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি আমার পরিবার নিয়ে। প্রায় অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সময়ের অভাবে, ব্যস্ততার কারণে এখন আর লং ভিডিও আপলোড দিতে পারি না। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, ঈদের পরে যখন বাসায় মেহমান এসেছিল। আর এখানে সবাই মেহেদি পরতেছি, যেহেতু আমরা গ্রামের মেয়ে, যতটুকু পারি মেহেদি পরতেছি, যতটুকু পারি এতটুকুই আমাদের জন্য এনাফ। যাই হোক, আমরা এখন মেহেদি পরতেছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। প্রতিটা বছর দুটো ঈদ আসে। ঈদের পরে যখন বাসায় মেহমান আসে তখন ঘরটা অনেকটাই ভরা ভরা লাগে, আর যখন চলে যায় তখন অনেকটাই খারাপ লাগে। আমার জন্য বিশেষ করে অনেকটাই খারাপ লাগে। আর আমাদের বাসায় যখন মেহমান আসে আমার তো অনেক অনেক খুশি লাগে, আর যখন চলে যায় তখন তো কি বলবো, অনেকটাই খারাপ লাগে, বাসায় প্রকাশ করতে পারবো না। এই মুহূর্তে যখন আমি বয়সটা দিতেছিলাম তখন আমার অনেকটাই খারাপ লাগছিল। ওই সময় তো অনেকটাই ভালো লাগছিল, সবাই মিলে মেহেদি পরছি, আনন্দ করছি, কি যে ভালো লাগছে। আর এখন তো অনেকটাই খারাপ লাগতেছে যেহেতু ওরা চলে গেছে। যাই হোক, সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমার আপুমণি এবং ভাইয়েরা যারা ভিডিও দেখতেছেন এ পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, আমার কলিজা আপু এবং ভাইয়েরা প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আমরা এখন মেহেদি পরি, আপনারা আমার সাথে থাকুন।
এই তো মেহেদি পরা শেষ। আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। আমরা তো গ্রামের মেয়ে, একবারই বললাম যতটুকু পারি এতটুকুই আমাদের জন্য অনেক কিছু। এখন সময় বিকেলবেলা, আর যে পরিমাণে গরম পড়ছে, গরমের জন্য সকালবেলা বাসা থেকে বের হওয়া যায় না। তাই এখন বিকালে মানে রৌদ্র নেই, তাই বাসা থেকে একটু বের হলাম। আর এখানে আমাদের বাড়ির পাশে মানে রেল স্টেশন, কারণ এখানে যখন আসা হয় তখন অনেকটাই ভালো লাগে, কারণ বিকালের ওয়েদারটা অনেকটাই ভালো লাগে। আর সব সময় তো গাড়ি থাকে, ট্রেন ট্রেন দেখতে তো কার না ভালো লাগে। আর এখান থেকে ইন্ডিয়া বর্ডার পর্যন্ত দেখা যায়, কারণ আমাদের এই স্টেশন একবারে বর্ডারের সাথে, বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমান্ত একসাথে। যাই হোক, যারা আসেন না একবার এসে দেখবেন, অনেকটাই ভালো লাগবে। সাথে নার্সারি আছে, অনেক কিছু আছে। যাই হোক, আমরা যেহেতু ঘুরতেছি তাই আমি ভিডিওটা করি নাই, কারণ আমার কাছে ভালো লাগতেছিল না, অনেকটাই খারাপ লাগছিল। আমরা এমনিতেই ঘুরছি, অনেকটাই ভালো লাগছিল।